আমি রুমিন ফারহানা, কোনো দল লাগে না আমার।
রুমিন ফারহানার অবিশ্বাস্য বিজয়, একাই লড়লেন, একাই জিতলেন রুমিন। বিএনপি থেকে বহিষ্কার, দলের কর্মীদের বিরোধিতা আর হাজারো প্রতিকূলতাকে বুড়ো আঙুল দেখিয়ে একাই লড়াই করে বিজয় ছিনিয়ে আনলেন অগ্নিকন্যা রুমিন ফারহানা। বহিষ্কারের খবর যখন টক অফ the country, তখন তিনি চিলমুডে সেই নিউজ শেয়ার করে জানান দিয়েছেন নিজের অদম্য আত্মবিশ্বাস। আইনি লড়াই আর মাঠের রাজনীতি কোনো কিছুতেই দমিয়ে রাখা যায়নি এই লড়াকু নেত্রীকে। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে বিজয়ীর বেশে ফিরেছেন তিনি। এখন কেবল সংসদে তার সেই চিরাচরিত গর্জন শোনার অপেক্ষা। রুমিন ফারহানা প্রমাণ করলেন, সঠিক লক্ষ্যে অটুট থাকলে প্রতিপক্ষ যতই শক্ত হোক, জয় সুনিশ্চিত। তো ভিউয়ার্স, রুমিন ফারহানার এই একাকী লড়াই এবং অভাবনীয় বিজয়কে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন।